উনিশশো চুরাশি সালে কংগ্রেসের গুন্ডারা বেছে বেছে শিখদের হত্যা করছিল, আর সেই সময় নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে RSS এর স্বেচ্ছাসেবকেরা তাদের রক্ষা করেছিলেন। উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর কুলবন্ত সিংয়ের কাছে দিনটা একেবারেই স্বাভাবিক ছিল। প্রতিদিনের মতো সেদিনও তিনি তার কাপড়ের দোকান সামলাচ্ছিলেন, কিন্তু পয়লা নভেম্বরের সকালেই তার জীবন যেন তছনছ হয়ে গেল। ভোরবেলা খবর এলো, কিছু লোক শিখদের খুঁজে খুঁজে মারছে। ভয় আর স্তব্ধতা পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। ঠিক এই ফাঁকেই বাস ভর্তি দাঙ্গাবাজদের ভিড় মন্ডিতে পৌঁছল। মানুষ কিছু বুঝে ওঠার আগেই শিখদের দোকানগুলিতে আগুন লাগানো শুরু হয়ে গেল। শিখদের মারধর করা শুরু করলো তারা। মনে হচ্ছিল হয়তো আজই আমাদের শেষ দিন। ঠিক সেই সময় আমাদের পাশের বাড়ির শাস্ত্রীজি এসে পৌঁছলেন। তিনি একজন স্কুল শিক্ষক ছিলেন, একই সঙ্গে RSS এর একজন স্বেচ্ছাসেবকও। শাস্ত্রীজি ভিড়ের মধ্যে ঢুকতেই ভিড়টা কিছুটা শান্ত হয়ে গেল। এই সুযোগে আমার পুরো পরিবার জঙ্গলের দিকে পালিয়ে যায়। অন্যদিকে কংগ্রেসের গুন্ডাদের হাতে ছিল পেট্রোলের ক্যান, তারা দোকান চালাচ্ছিল। তবে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা কয়েকজনের দোকান কাছাকাছি থাকায় কিছু জায়গায় আগুন লাগানো যায়নি। তবু বহু শিখের দোকান লুট করা হয়। আমার পরিবার সারা রাত জঙ্গলে লুকিয়েছিল। পরদিন যখন তারা ফিরে এলো, মন্ডির পুরো এলাকা তখনও আতঙ্কে থমথমে। পরিস্থিতি তখনও শান্ত হয়নি। তখন কুলবন্ত সিংয়ের পরিবার হরিয়ানার সমতল এলাকায় গিয়ে আত্মগোপন করে। কুলবন্ত সিং বলেছিলেন, সেদিন যদি RSS এর ওই মানুষগুলো আমাদের না বাঁচাতেন, তবে হয়তো আজ আমাদের পুরো পরিবার বেঁচে থাকতো না। Bureau report, Bengal Facts.